আগামীর বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর। ওরা স্বপ্ন দেখবে, আমরা যারা প্রবীণ আছি আমাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একসাথে এগিয়ে যেতে হবে। এইটা আমি আমি কিন্তু প্রথম থেকেই বলেছি, শুরু থেকেই বলেছি, আগামীর বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর, আগামীর বাংলাদেশ হবে তরুণদের চোখে দেখা একটা বাংলাদেশ। ওরা স্বপ্ন দেখবে, আমরা যারা প্রবীণ আছি আমাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একসাথে এগিয়ে যেতে হবে। এটা আমি প্রথম থেকেই বলেছি। তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট তারা করবে ইনশাল্লাহ। এবং আমি আশা করি এই যে একটা আমাদের যে নারায়ণগঞ্জ, এই নারায়ণগঞ্জকে নতুন নারায়ণগঞ্জের স্বপ্ন যে আমাদের দেখা, সেটাতে তাদের কন্ট্রিবিউশন থাকবে সবচেয়ে বেশি। এবং নারায়ণগঞ্জ একটা ইন্ডাস্ট্রির হাব, আমরা ইতিমধ্যে প্রমাণও করেছি যে আমরা আসলে একটা শিল্পীর শহর, আমরা প্রমাণ করেছি এটা সাংস্কৃতিক একটা শহর, আমরা প্রমাণ করেছি এটা সম্প্রীতির শহর। এই যে সমন্বয়টা, এটা কিন্তু একদিনে হয় না, এটা শত শত বৎসরের হিস্ট্রি। এবং আমরা এই যে এই ইন্ডাস্ট্রি যে যে জায়গাটা আমরা অর্জন করেছি, আমরা চাই এটাকে আরও আগে বাড়াতে এই তরুণদেরকে নিয়ে। আমরা স্বপ্ন দেখি সেই যদি ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, আমাদের চেষ্টা থাকবে এই বন্দরে এই বন্দরে একটা, যেহেতু এই শহরের জায়গা নেই বললেই চলে, কিন্তু আমাদের সুযোগ আছে, বন্দরে আমরা একটা ইকোনমিক জোনের চেষ্টা করতে পারবো, সেই স্বপ্ন আমাদের আছে। এই এটাতে আমরা এরকম একটা যে আমার শহরেই আমার কর্মসংস্থান হবে, আমি আমাদের যাতে বাইরে যেতে না হয়, আমাদের শহরেই থাকবে সরকারি মেডিকেল কলেজ, আমাদের শহরে থাকবে পাবলিক বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, সেটা আমাদের স্বপ্ন, সেই নিয়েই আমাদের কাজ করা, এটাই আমাদের স্বপ্ন।